আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি চাইলে ৫ বছর আগের মোবাইল নাম্বার বের করতে পারবেন। অনেকের মোবাইল নাম্বার ডিলিট হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে যাওয়াতে সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনার ফোনেও নেই। তো কি করবেন? এই মোবাইল নাম্বার কিন্তু আপনি খুঁজে পেতে পারেন। ফেসবুক আপনাকে দেখিয়ে দিবে যে এই মোবাইল নাম্বারটা তার কাছেই আছে। তো কোন সেটিংসে যাবেন, কিভাবে বের করবেন, আজকের ভিডিওতে সেটাই দেখিয়ে দিব। ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখুন। চলুন মূল ভিডিওতে চলে যাই। ৫ বছর আগের মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারগুলো বের করার জন্য প্রথমত আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি যাওয়ার পরে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে। আপনি এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার মাঝে এই ইন্টারফেসটা চলে আসবে। তারপরে একটু নিচে আসলে দেখবেন your information and permission, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। একটু নিচের দিকে দেখেন আপলোড কন্ট্যাক্ট, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনি আপনার ফেসবুকে চলে যান। ফেসবুকে চলে যাওয়ার পরে নিচের দিকে আসেন। এই দেখেন নিচের দিকে আসার পরে আমি যে নাম্বারগুলো ডিলিট করে দিয়েছিলাম সেই সব নাম্বার এখানে দেখাচ্ছে। এটা ৫ বছর ১০ বছর আগের ফোন নাম্বারগুলা। তো এইভাবে খুব সহজে আপনিও আপনার পুরনো ফোন নাম্বারগুলো বের করতে পারেন। অনেক সময় এগুলো অনেক প্রয়োজনে পড়ে। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।